আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি খেলবো সুপার হিরো গেমস। গেমসটি লোডিং হচ্ছে গাইস, দেখেন গাইস আমাকে গেমে দিয়েছে। গাইস আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না গাইস। আমি সামনে যাচ্ছি, কোন দিকে যাবো আমি? মাঝখানে এটা কি গাইস? এটা আমাকে মারছে। হালো হালো গাইস, দেখেন কি মেরে দিই
বন্ধুরা
গাইস। এটা কি হচ্ছে আমার সাথে
বন্ধুরা প্রত্যেকবার আমি কথা বলি। আর বন্ধুরা শুনেন, আমি যখন গেমস খেলবো না, আপনার মাঝে ভিডিও বানাবো, সেই সময় আমার ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবে।
গাইস? দেখেন আমি আমার কারে উঠছি গাইস, কারে উঠলাম, এখন আমি যাবো গাইস। ভিডিওটি সাউন্ড দিয়ে দিই, আবার লোডিং হচ্ছে। আমি একজন সুপার হিরো, আমি সুপার হিরো গেমস খেলি, আমার ভালো লাগে।
বন্ধুরা আমরা কত হাসির ভিডিও বানাই,
তোমরা কমেন্টে ভালো কিছু লিখবেন
কিছু খারাপ লিখবেন না। যদি আপনারা খারাপ লিখতে চান তাহলে কিছু লিখবেন না।
গাইস। আমরা কষ্ট করে ভিডিও করি গাইস,
আপনারা একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে দেন। আর আপনারা যদি খারাপই লিখতে চান
আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন গাইস।
বন্ধুরা, আপনারা যদি খারাপ লিখতে চান তাহলে লিখবেন না কিছু।
আমার ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
আপনি যদি ভিডিও ভালো না লাগে তাহলে দেখবেন না, ভালো লাগে মানুষের ভিডিওতে আপনারা কত ভালো ভালো এই যে কিছু লিখেন, আমাদের ভিডিওতে লিখবেন।
ভালো ভালো কমেন্ট করবেন গাইস।
গাইস
গাইস দেখেন আমি এখন কোথায় যাব, কি করব গাইস। আমি এইবার এই বেডে যেতে মাইরে হুন্ডাটা মুখা নাকি গাইস। দাঁড়া সামনে যাই, আমি একটু উড়ি, উড়া স্টাইল কই, এটা স্পিড, এটা লাভ দেওয়া। এই গাইস আমি এখন উড়বো, আমি এখন আকাশ পথে যাবো গাইস। আকাশ থেকে দেখবো যে কি করা যায় গাইস। পড়ে গেলাম, কথা, আমি পড়ে গেলাম কেন? আবার উড়বো, আকাশে যাবো আমি। আমি না সুপারম্যান। এই সাইজে কি করলাম এটা আমি
এভাবে কথা বলছি কেন ভাইয়া, ঠিক করে কথা বলো।
কি করবো আমি? আমি আশি আমি হইলাম রাজার রাজা, বাপের রাজা।
আমরা কত হাসির ভিডিও বানাই, সব সময় বানাবো। ভাইয়া, ও ভাইয়া, ঠিক করে ভিডিও বানাও।
গাইস, এখানে কি আছে এটা আমার নেওয়া লাগবো। গাইস, নিলাম আমি।
আমি হলো রাজার রানী, পাপেট রানী।
এই গাইস, গাইস দেখেন আমি এটা কি।
আমি হলাম রানীর রানী, পাপেট রানী। বন্ধুরা শুনেন, আমি হলাম রানীর রানী, পাপেট রানী।
বন্ধুরা, এখানে কি হচ্ছে আমি তো বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস করতে পারছি না।
ভিডিও বানাই কষ্ট করে গাইস।
চাচা চাচা বাড়ি ঘর।
বন্ধুরা, এটা কি হচ্ছে
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? হ্যাঁ না
গাইস? দেখেন আমি এখন যাচ্ছি।
নাই বাড়ি ঘর সাজানো কেন?
গাইস, আমি এই গাড়িটা নিব না,
হ্যাঁ না কোথায়?
মাঝে মাঝে গাড়িতে রোবট হয়ে পড়ে। গাইস, আমি ওই মানুষটাকে মারবো।
রেনুর তো বিয়ে হয়ে গেছে।
দেখেন গাইস, মারতাছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আমাদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব হয় না। আমরা কিছু
গাইস, আমাকে মারতাছে। আমি গাইস আকাশে যাবো। গাইস, আমাকে গুলি করতেছে।
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? হেনা কোথায়? হেনা তো বিয়ে হয়ে গেছে। আমি বিশ্বাস করি না।
গাইস, এতে মরে যাবো।
বাবা বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, না করতে ইচ্ছা করলে করবেন না।
গাইস, আমি মরে যাবো আমি। গাইস, আমি মরে গেলাম। ওকে গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।